হাই ফ্রেন্ড, কিছু কও তুমি?
হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ, আজ অনেকদিন পর তোমাদের সামনে আমরা দুজনেই আসলাম। তো অনেকদিন থেকে কিন্তু আমি ব্লগও করছি না, আর আমার বড়বাবুকেও দেখাই না। তো বাড়ি এসেছিল, এই সামনে হচ্ছে সোমবার, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজ আমি ভিডিওটা করে দিচ্ছি, কবে ছাড়তে পারবো সেটাও জানি না। তো আগামীকাল কিন্তু ও চলে যাবে, কাল হচ্ছে শুক্রবার, কালকেই তো যাবে। মাত্র 5 দিন, মানে 4 দিনের জন্য এসেছে, 5 দিনের দিন চলে যাবে। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আজ আমি তোমাদেরকে একটা খুশির খবর দিতে আসলাম। খুশির খবরটা কি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো সেটাই তোমাদেরকে বলতে এসেছি। এই খবরটা মানে অনেকদিন আগেই তোমাদেরকে দেওয়া উচিত ছিল, কিন্তু দিতে পারিনি। অনেকদিন থেকে বলবো বলবো করে বলাই হয়ে ওঠেনি। তো চলো আজ ফাইনালি তোমাদেরকে বলে দিচ্ছি। খবর এখন কি করবো,
যার জন্যই ভিডিওগুলো এত গ্যাপ গ্যাপ করে দেওয়া হচ্ছে, বিশেষ অসুবিধার কারণে। তো ঠিক আছে, দেখো।
তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখা যাচ্ছে? হ্যাঁ,
দেখা যাচ্ছে না। হাতটা রাখছো কেন?
হাতটা দিলেই বোঝা যাবে, বুঝছো? এই যে
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন।
দেখতে পাচ্ছ? তো খুশির খবরটা কি তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। তো সেটাই আর আমি মুখে বলছি না, বলতে একটু লজ্জা লাগছে। তো এই ভিডিওটা যে আমি দিলাম, কে কি ভাববে কি না ভাববে আমি জানি না, তবে এটা তোমাদের সঙ্গে শেয়ার মানে করলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে আমার কথা কীরকম হয়ে যাচ্ছে, অনেকদিন থেকে আমি মানে কথা বলছি না, ভিডিও দিচ্ছি না, সেই জন্য আর কি। তো বৃহস্পতিবার ভিডিওটা শ্যুট করছি ঠিকই, কিন্তু কবে দিতে পারবো সেটাও জানি না। তো চলো এটাই তোমরা দেখতে পারলে এই যে। আর এখন কিন্তু মানে আমার 5 মান্থ, 5 মাস হ্যাঁ, 5 মাস চলছে, মানে সবে মাত্র পড়ছে।
5 মাস চলছে।
তো এতদিন পর তোমাদেরকে খবরটা দেওয়া হলো। তো তো আমরা তো ভীষণ খুশি। তুমি কিরকম খুশি গো?
দারুণ।
হ্যাঁ, সবাই খুশি। তো তোমাদেরকে বললাম, তোমরাও নিশ্চয়ই খুশি হয়েছ। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করব। মানে ব্লগ তো না, একটা শুধু তোমাদেরকে মানে খবর দিতে এসেছি। আর
এই জন্যই ব্লগ করার জন্য।
তোমাদের সঙ্গে মানে এতদিন আমি ব্লগ দিতেও পারিনি, তোমরা মানে বুঝতেই পারছো মানে কতদিন থেকে অসুবিধা। আর ভালোভাবে মানে 2-3 মাস থেকে আমি ব্লগও দিতে পারছি না। তো কতদিন পর পর বাড়ি এসে থেকে তো মনে হয় 2-3টে শুধু ব্লগ দিয়েছি, 1 মাস তো হয়ে গেল। আমরা যখন হচ্ছে ওখানে গিয়েছিলাম, মানে আমার বরের সঙ্গে, বর যেখানে থাকে ওখানে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পর আর সেরকম ব্লগ দিতে পারিনি। ওখানে তাও কয়েকটা দিয়েছিলাম, তো বাড়ি আসার পর সেরকম একটা দেওয়া হয়নি। তো চলো আজকে এখানে এন্ড করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Tata, bye, good night.
tata.
এখন কিন্তু রাত্রি 11টা বাজতে চললো, এখন আমরা ভিডিওটা করে নিলাম। বাই।